আজকে যা দেখলাম, বুঝলাম এবং কি আমাদের যে অপরচুনিটি দিচ্ছে সেটা আলহামদুলিল্লাহ মানে হাজার গুণ বেটার।
আজকের সেশনটা কেমন লাগতেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
আচ্ছা, আজকের সেশনে যে অ্যানাউন্সমেন্টটা দিচ্ছে সেটা কেমন লাগতেছে? এর আগে যে সেশনগুলো করছেন সেগুলো কেমন লাগছে? আজকে যে একটা নেটওয়ার্কের অপরচুনিটিটা পাইলেন সেগুলোতে টোটাল কেমন লাগতেছে, এটা সম্পর্কে শর্ট একটা কিছু বল।
আচ্ছা, অল ওভারঅল আমার আসলে ফারদি ভাইয়ের কোর্সটা আরও ১ বছর আগে আমি নিয়েছিলাম। আর তখন নেওয়ার আমার মূল ইয়া ছিল, আমার আসলে এরকম একটা অবস্থায় ছিলাম আমি যখন আসলে আমার মানে আর্থিকভাবে আমি খুবই একটা বিপদের সম্মুখীন ছিলাম। মানে আমার টোটালি ইনকাম বন্ধ। এটা আমি ডিটেইলি বলি নাকি? যদি আচ্ছা, আমি খুবই বিপদে পড়ছি, মানে এরকম একটা সময় সিচুয়েশন গত গত রমজানের আগের রমজানে আমার টোটালি অবস্থা সিচুয়েশন খুব খারাপ ছিল। তখন আমি হুট করে ফারদি ভাইয়ের কোর্সটা দেখি ইউটিউবে, দেখার পর আমি এটা পারচেস করি। পরে ওই অনুযায়ী আমি কাজ করতেছি এবং কারণ এখানে আমার আর আর্নিং এর কোনো সোর্স নাই। তো ওইখান থেকে মোটামুটি ভাইয়ের কোর্সটা করে আমি রমজানের মধ্যে রান করাতে চেয়েছি কিন্তু করতে পারি নাই। পরে আমি করাইছি, করলাম। আলহামদুলিল্লাহ তখন ওনার অনুযায়ী আমি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করি, তখন মোটামুটি আমার ফার্স্ট মান্থেই প্রায় 30,000 টাকার উপর প্রফিট আসে। ওইটা আসলে আমার জন্য খুবই হেল্পফুল ছিল। তো ওর পর থেকেই ভাইয়ের যেগুলা ইবুক আছে প্লাস হচ্ছে আপনার মোটামুটি বই আছে, এখানে আমি আরও অনেকগুলো জিনিস পারচেস করি মোটামুটি আমার বিজনেসটাকে ইমপ্রুভ করার জন্য। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো অবস্থানে আছে। সেখান থেকে আমার দুইটা আরও পেজ এক্সট্রা আমি গ্রো করাই। তার পাশাপাশি এখন ভাইয়ের যেগুলো কোর্স হয়েছে লাস্টে যে অনলাইন যেটা হয়েছে, এইখানেও আলহামদুলিল্লাহ মানে কোর্সটা দেখার পর আমার কাছে খুব বেশি ভালো লাগতেছে। বিশেষ করে চায়নার যে প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতেছে সেখানে আমার একটা ইন্টারেস্ট ছিল। সেই জায়গা থেকে ওই কোর্সটা মনে হয়েছে না ভ্যালু ফর মানি, আমার হয়তো ডে লং সেশনে যাওয়া যেতে পারে। সেখান থেকে আসলে আমার ডিরেক্টলি এখানে আসা। আজকে যা দেখলাম, বুঝলাম এবং কি আমাদের যে অপরচুনিটি দিচ্ছে সেটা আলহামদুলিল্লাহ মানে হাজার গুণ বেটার। মানে যা দেখছি, মানে আরও যেভাবে বাংলাদেশে অনেক লার্নার আছে যারা শিখায়, তাদের চাইতে ফারদি ভাই মানে ওয়ান অফ the best.